গৃহবধূর বুদ্ধিতে ধরা পড়ল চোর। গতকাল রাতে দোকান থেকে বাড়িতে ফেরার সময় গৃহবধূ দেখেন তার ঘরের মধ্যে কোনো এক ব্যক্তি ঢুকে চুরি করছে। তারপর ছুটে যায় নিজের স্বামীর কাছে দোকানে, কারণ দোকান বাড়ি থেকে খানিকটা দূরে। স্বামী স্ত্রী যখন বাড়িতে আসে তখনও চোর মত্ত চুরি করতে বাড়ির ভিতরে। গৃহবধূ পাশের একটি বাড়ি থেকে তালা নিয়ে এসে বাইরে থেকে তালাটি দিয়ে দেয়। চোর তখন ভিতরে আটকা পড়ে যায়। খবর দেওয়া হয় ঠাকুরপুকুর থানার পুলিশকে। পুলিশ এসে ওই চোরকে অ্যারেস্ট করে। খোয়া গিয়েছে বেশ কিছু টাকা ও অর্নামেন্টস। তবে পুলিশ সমস্ত কিছু সমেত চোরটিকে অ্যারেস্ট করেছে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে বেহালা শখের বাজারে।
আমার বাড়ির সামনেই দোকান, তো দোকানে আমরা দুজনেই ছিলাম। উনি ঘুম থেকে উঠে গিয়েছেন, এবার আমি ব্যাকে চলে আসছিলাম। মাঝখানে কুড়ি মিনিটের তফাতে বাড়ি এসে দেখছি যে আমার কোলাপসিয়াল গেটটা পুরো দুহাত খোলা। তখন আমি ব্যাক করে গিয়ে আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে এসেছি যে তুমি এসো, গেটটা কেন খোলা। তখন এসে দেখলাম যে আমরা যখন আসছি তখন দেখছি একজন আমার গেটের ভিতর দিয়ে ঢুকছে। আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো আমার আমার ঘরের ভিতরে লোক ঢুকছে বলে আমরা দুজনে এসেছি, চিৎকার করছি, চোর চোর বলে ডাকলাম।
এগিয়ে
পাড়ার সবাই বেরিয়ে এসেছিলো। কোলাপসিয়াল গেটটা আমি তখন এসে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, তালা দিয়েছিলাম। উপরে তিনতলা দিদিভাইয়ের কাছ থেকে তালা নিয়ে তালা দিয়ে দিয়েছিলাম। তারপর
তখন কি আহ, ভেতরে ছিল?
তখন ওকে আমরা আটকে দিয়েছিলাম, আমরা বাইরে ছিলাম।
আচ্ছা, বা- বাড়ির ভেতরেই ছিল?
হ্যাঁ, ছোট্ট বাড়ি বাইরে ভিতরেই ছিল, এখানেই ছিল, আমরা বাইরে ছিলাম, আমরা চাবি দিয়ে দিয়েছিলাম গেটটার মধ্যে দিয়ে। এবারে পুলিশকে ডেকেছিলাম, ঠাকুরপুর থানা থেকে লোক আসার আগে পর্যন্ত আমরা ওই চোরটাকে বারও করিনি, কিছু করিনি। তারপরে পুলিশ আসতে তালা খুলে ওনাকে বার করেছি চোরটাকে। তারপর আমরা ভিতরে এসে দেখলাম আমার ঘরের তন্ড মানে লন্ড ভন্ড করে দিয়েছে। ঘরের লক ভাঙা, শোকেসের লক ভাঙা, এবং কিছু ক্যাশ গেছে, জামা কাপড় গেছে, শাড়িপত্র গেছে।
সেগুলো কি নিয়ে গেছে?
হুম, ওগুলো সব নিয়ে গেছে।
ও একাই ছিল?
ওকে একাই দেখা গেছে, আমি তো একাকেই ধরেছি, আমি তো দুজনকে দেখতে পাইনি।
আর
আমাদের পাশের বাড়ি নিয়ে গেছে।
তাহলে জিনিসগুলো নিয়ে গেল?
ওই কি দুটি, ও যে গেটটা আমার খোলা ছিল, মনে হচ্ছে আগে ঢুকেছিল, ঢুকে ওই ভেঙে টেঙে রেখে মনে হয় ও
তার আগে করেছিল ভেঙে।
এই তো তালাটা তো ভেঙেছে, তালা ভেঙে ও আগেই ঢুকেছিল। তারপর মনে হয় ওইসব কাটাকুটি করে মনে হয় যন্ত্রপাতি রেখে দিয়ে এসছে, কারণ ওই যন্ত্রপাতি পাওয়া গেছে, ছেনি ছেনি হাতুড়ি, হ্যাঁ ওগুলো সব নাকি ও পুলিশ জানে, এগুলো আমরা জানি না।
পাওয়া গেছে জানি না, আমরা জানি না, পুলিশ জানে, আমরা জানি না।
বলছে তো ওগুলো কি পাওয়া ঠাওয়া গেছে। যাই হোক, আমরা যেটুকু দেখলাম। তারপর পুলিশ এলো, এসে ওকে তুলে নিয়ে গেল। এই অবস্থাতেই আছে।
কতটা অসহায় বোধ করছে যে এইভাবে বাড়িতে একটা সাম- এরকম একটা উম, সন্ধেবেলা এরকম একটা ঘটনা ঘটলো।
অসহায় বলতে আমার পাশাপাশি সবাই এসছিল, আমাকে হেল্প করেছে, দাঁড়িয়েছিল বা হেল্প করেছে, কিন্তু তাহলেও একটা অসহায়তা, কারণ এত বড় জমসম এলাকার মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেল।
সামনে চণ্ডী পুজো এবং এরকম একটা বড় মেলার উম, কয়েকদিনের মধ্যে উদ্বোধন, এবং প্রচুর লোকজন এখানে, কি- এইরকম একটা দুঃসাহসিক চুরি
হুম, হ্যাঁ, চুরি বলা চলে এটাকে কি? এটা তো ডাকাতই বলা চলে, কারণ চুরি হলে ছিটকে চোর এমনি চুরি টুরি হবে, এসব ভেঙে চুরে কি করে হয়?
না ডাকাতি? কিছু নিয়ে গেছে? কি কি নিয়ে গেছে?
নিয়ে গেছে কিছু ক্যাশ নিয়ে গেছে, আর শাড়ি টাড়িগুলো নিয়ে গেছে।
এই জায়গাটার নামটা কি?
টুসি দাস।
আর এই জা- আহ, না, এই জায়গাটার নামটা কি?
এটা হলো নারায়ণ রায় রোড, শখের বাজার নারায়ণ রায় রোড।
কোন থানা এটা?
এটা ঠাকুরপুকুর থানা।
আর আপনার নাম?
টুসি দাস।